ये फिशिंग स्पॉट है, आज यहाँ फिशिंग করব। খুব ভালো স্পট। হ্যাঁ আনতেছি। ছিপ ধর, ছিপ চলে যাচ্ছে ওই যে আগে, তাড়াতাড়ি ধর ছিপ। ওই যে ওই পাশে গেছে, এই পাশে, ওই যে তো সামনে, ওই যে পাশে উঠেছে ছিপ। দেখছিস? দেখেছিস তো? ওই তো তো সামনে, একদম চোখের সামনে দেখ। জোরে খোট মার, খুট মার, বসি হিঙে। হ্যাঁ হ্যাঁ মাছ আছে, হিঙে হিঙে জোরে একটু হিট হিট দে, এটা কিরকম? এই নিয়ে আয়, নিয়ে আয়, আস্তে আস্তে চলে আয়। ছিপ নিয়ে চলে গেছে জলে, দেখো। চল চল চল, নিয়ে আয়। বিমলদার মাছ আছে, তাড়াতাড়ি আসো, বিরাট বড়। বিমলদার কষ্ট সফল হলো। এ বান্দর জাতি দিচ্ছে না, তাড়াতাড়ি আসো। আছে তো মাছ? ফোনটা তোর দিন, ফোনটা। বিমলদা ধন্যবাদ।
ধরো আগে
ধরো তো,
ঠিক
খাইতে না দিয়ে পারো
আছে,
মাছ তো। ও পনেরো বিশ কেজি।
তাই না?
থেকে গেছে।
হুম,
ও জায়গা বড় মাছই আসছে।
দামার নাও একটু।
ও
বিমলদা
এই যে বিমল দা তো ছিপ নিয়ে চলে গেছিল, তা ঠিক পালো কি করে?
তোমার বাইরা কইছিল মাছ হবে না।
ও আমি দাঁড়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও
দে ল্যান্ডিং, তোর কাছে ল্যান্ডিং দাও। সরে যা বিমলদা, সরে যা, তুই উপর ওঠ।
উপরে আসো, উপরে আসো। ও ওই মাছ,
তাও তো বিমলদা কষ্ট করে
এ নাও ল্যান্ডিং নাও।
দাও, ফেলে দাও।
ভালো রে করো ভিডিওটা।
ও লাল
সুন্দর মাছ, সুন্দর।
ও ওই দেখ পিস দে। এই এই হাতে ফুটাস না, বসি। তাই বিরাট বাসা দিছিল।
শালা লাভ দিল নিচে, শালা কোনে রে গেল।
সেই
চলো বিমলদা বাড়ি চলো এবার। বিমলদা অনেক কষ্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
বিমানে ঠিক পারলো কি রে ছিপ ওই জায়গায়?